প্রিয় ইউটিউব বন্ধুরা, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি সাফায়াত সজল। আমি আপনাদের মাঝে আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদেরকে আজকে দেখাবো আপনারা কিভাবে ইন্ডিয়া বা ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার হিলি বর্ডার অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করবেন। তা আমি হিলি বর্ডার এসে গেছি প্রায়। আমি এখন টোটোতে আছি, যেটা বাংলাদেশের ভাষায় অটো বলা হয়। আমি এখন এই টোটোতে চড়ে হিলি বর্ডারে নামবো এবং এই যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এর পাশেই কিন্তু আমাদের হিলি বর্ডার। এবং এখন আমি ইন্ডিয়ার মাঝে আছি এবং ওই পাশেই হচ্ছে আমাদের প্রিয় বাংলাদেশ। তো আপনাকে বলে রাখি, আপনি যেভাবে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঢুকেছেন, এখানেও ঠিক সেভাবেই এখানেই অনুরূপভাবে আপনাকে সকল কার্যক্রম সম্পন্ন করতে হবে। এই যে পাশে লেখা আছে বিএসএফ, দেখুন এটা ইন্ডিয়ার অংশ, এবং ওই পাশে যে রেলঘুমটিটা দেখতে পাচ্ছেন ওটা বাংলাদেশের অংশ। এখানে যে অভিবাসন কেন্দ্র আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি বিল্ডিং, এখানেই আপনাকে সকল পাসপোর্টের কাজ সম্পন্ন করতে হবে। এবং আপনাকে মনে রাখতে হবে যে এই পাশে যে অভিবাসন কেন্দ্র এবং ওই পাশে যে হিলির অফিসটা আছে, এখানে দালালের উৎপাত বেশি। এখানে আপনার প্রত্যেকটা পাসপোর্টের বিপরীতে দালালকে প্রায় 150 থেকে 200 টাকা পর্যন্ত দিতে হয়। তবে চেষ্টা করবেন 150 টাকা দিতে। যদি কোনো কারণে দেখেন যে হচ্ছে না, 200 টাকা দিয়ে মনে হয় করে নেয় ভালো। তাছাড়া খুব বিড়ম্বনায় পড়তে হয় বা এরা বিড়ম্বনায় ফেলায়। এইটা হচ্ছে শূন্যরেখা এবং এর মাঝের অংশতে বিএসএফ বিজিবিরা অবস্থান করছে। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান অংশ এবং ওই পাশেই আমাদের প্রিয় বাংলাদেশ। তো আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি যাবেন তখন অবশ্যই আপনাকে বর্তমান সময়ের যে রেট ডলার মূল্য সেটা আপনি যাচাই বাছাই করে নেবেন এবং বাংলাদেশে পার হওয়ার সময় অবশ্যই আপনার কাছে যে ইন্ডিয়ান রুপিগুলো আছে সেগুলো আপনি অবশ্যই বাংলাদেশি টাকায় করে নিতে পারবেন এবং এভাবেই আপনি আপনার ভারতের ভ্রমণ সম্পন্ন করতে পারবেন। তো যারা আমাদের এই ভিডিও দেখেন সকলকে ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন।